পঁচিশে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস উপলক্ষে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সচেতনতা শিবিরের আয়োজন করা হয় এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন মালদা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরি মালদা মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল ডাক্তার পার্থ প্রদীপ মুখোপাধ্যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতাল এমএস বিপি প্রসেনজিত সহ স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা

সব হাই অফিসিয়ালসদের নিয়ে আমরা মালদা মেডিকেল কলেজে আজকে একটি আলোচনা সভা করছি যে আগামী দিনে ম্যালেরিয়া থেকে আমাদের এলিমিনেট করতে গেলে যে স্টেপগুলো দরকার দুটো মেন স্টেপ খুব দ্রুত ডিটেকশন খুব দ্রুত ডিটেকশানের জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে সত্তর শতাংশ টেস্ট অ্যাটলিস্ট যাতে র্যাপিড ডায়াগনস্টিক কিটে হতে পারে র্যাপিড ডায়াগনস্টিক কিটে যাতে হতে পারে যেটা একেবারে একটা গ্রামীণ স্তরে সুস্বাস্থ্য কেন্দ্রের স্তরে হাসপাতালে ওয়ার্ডে সব জায়গাতেই আমরা যাতে ম্যালেরিয়াটা খুব দ্রুত ডিটেক্ট করতে পারি এবং সঠিক ওষুধটা দিতে পারি ক্লোরোকুইন আছে এসিটি কিট পাওয়া যায় আমাদের কালসিব্যামের জন্য আমাদের আনকনসাস রুগীদের জন্য আর্টিসুলেট ইনজেকশান পাওয়া যায় কোনো ওষুধের কিন্তু আমাদের ক্রাইসিস নেই একই সঙ্গে প্রিভেন্টিভ অ্যাক্টিভিটি খুব ইম্পর্টেন্ট আমাদের ডিস্ট্রিক্ট এন্টোমোলজিস্ট ছিল সে এক্ষুনি চলে গেল ট্রেনিং দিতে ফিল্ড লেভেলে যেখানে যেখানে আমার এনোফিলিসের লার্ভা পাওয়া যাবে আমরা তো লার্ভা স্টেজিম অ্যাটাক করার চেষ্টা করছি আমাদের আগামী দিনে বর্ষার সিজন আসছে সেখানে আমাদের ডেঙ্গু হাই প্রায়োরটি জেলা সুতরাং ডেঙ্গু কন্ট্রোলের জন্য এখন ট্রেনিংগুলো চলছে একদম যারা স্প্রেয়ার তাদের সেখানে আলাদা করে ট্রেনিং এবং আমি লোক পাঠাচ্ছি আমি এন্টোমোলজিস্টকে পাঠাচ্ছি জেলা পরিষদ থেকে লোকজন যাচ্ছে যাতে ভালো করে ট্রেনিংটা নেয় তারা ওইভাবে যদি আমরা লার্ভা এগেন্স্ট অ্যাকশানটা নিতে পারি প্লাস যে কন্টেনার যে পাত্রে লার্ভা হতে পারে সেই পাত্রটাকে যদি আমি ঠিকঠাকভাবে ম্যানেজ এখনই করতে পারি তাহলে বর্ষার আগে আমরা কিন্তু ম্যালেরিয়া ডেঙ্গু যে কোনো পতঙ্গবাহিত রোগের হাত থেকে আমরা মালদাবাসীকে বাঁচাতে পারবো আমরা সেই লক্ষ্যেই কাজ করার চেষ্টা করছি আজকে বিশ্ব ম্যালেরিয়া দিবসের যে স্লোগান সেটাকে রেখে সবাইকে আরেকবার আমরা সচেতন করছি এই আমরা আগে সাতটা জেলায় সেটা এত তাড়াতাড়ি এখন মনসুন ফেস ম্যালেরিয়ার সময় এখনো পড়ে আছে আমাদের যেটা চিন্তার জায়গা সেটা হচ্ছে ম্যালেরিয়ার ডিটেকশন আমরা বাড়াচ্ছি ম্যালেরিয়া বাড়ছে তাতে আমি আতঙ্কিত নই কিন্তু প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি ফ্যালসিফেদ ম্যালেরিয়া ডিটেক্ট হচ্ছে যেটারও কমপ্লিট ট্রিটমেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু ফ্যালসিপার ম্যালেরিয়া জানেন যে আরও আনুষঙ্গিক ক্ষতি করতে পারে মানুষের মৃত্যুর কারণ হতে পারে সেই জন্য আমরা চিন্তিত এবং এটা দ্রুত চিকিৎসা করে সুস্থ করে দেওয়ার দিকে আমরা সবাইকে ট্রেনিং দিচ্ছি ম্যালেরিয়া প্রতি বছর আমার মোটামুটিভাবে মানে সারা জেলার জুড়ে চারশো থেকে পাঁচশো মতো আক্রান্ত হয় তার মধ্যে মানে এই বছর তো এখন সবাই শুরু হয়েছে এখন তো সবাই এই মুহূর্তে ভর্তি নেই কিন্তু রোজই আসবে আউটডোরে কারণ খুব অসুস্থ না হলে ভর্তি দরকার পড়ে না এখন পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার খিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো